হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমার নয় মাসের সাধ, তার জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি। আর মারাও চলে এসেছে আর সবাই চলে এসেছে। এখন হচ্ছে আমার আশীর্বাদের পালা, তাই সবাই একে একে আমাকে আশীর্বাদ করতে আরম্ভ করে দিচ্ছে। চলো একটা শর্ট ফিল্মের মাধ্যমে তোমাদের সাথে সবটা শেয়ার করি।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আয়রে ঘুম পড়ি আমার সোনার চোখে, আয় গান গে যা, চোখে ঘুম দে যা। সোনা যে আমার পক্ষীরা যে ভেসে পৌঁছে যাবে রূপ কথারে দেশে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
সোনার হাসি যেন হিরে মানিক ঝরে, সোহাগে আদরে রাখবো জড়িয়ে। সোনা যে আমার এই জীবনের আশা, সব চাওয়ার সব সুখেরই ভাষা। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। ছোট্ট সোনা লক্ষ্মী।
ফাইনালি আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, আমি এখন ফ্রেশ হতে এসেছি। আর এই যে এই নাকেরটা মা আশীর্বাদের সময় দিয়েছি, এবার আমাকে দেখতে পাবে নিউ লুকে।
A few moments later.
তো ফাইনালি আমার নিউ লুক নিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। দুপুরে লাঞ্চ আজকে অনেক কিছু আছে, চলো আজকে জমিয়ে খেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ কেকটা, আমার একটা ফ্রেন্ডের থেকে কেকটা নিয়েছিলাম, কাস্টমাইজ কেক। আর এখানে সব থেকে যেটা বেশি পছন্দের সেটা হচ্ছে মাছের মাথাটা। আরও অনেক কিছু আইটেম ছিল, সব কিছু বলা সম্ভব নয় এই মুহূর্তে, পরে একদিন বলবো।
A few moments later.
তো ফাইনালি চলে এসেছি সন্ধেবেলায় একদম। এরপর হচ্ছে রাত্রিরে রান্না হচ্ছে, কয়েকজন জাস্ট আছে, মারা খাওয়া দাওয়া করে চলে যাবে। রাত্রিরে হচ্ছে চিকেন, এই যে রাঁধুনি চলে গেছে, তাই মা আর বাবাই মিলে রান্না করছে দুজনার চিকেন। খেতে তো দারুণ হবে দেখেই মনে হচ্ছে। তারপরে চলে এসেছি ওপরে, এখন হবে কেক কাটিং। আমি আর কুচান বসে পড়েছি কেক কাটার জন্য। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল। পরে চলে এলাম একদম রাতের ডিনারে। রাতে বললাম চিকেন হয়েছে আর ভাত। আমি আর বড় মা যে টেবিলে বসে পড়েছি। তারপরে চলে এলাম, মা বাবা সবাই বাড়ি চলে গেল, জ্যাঠা বড় মা সবাই চলে গেল। এখন আমি গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই বলে রাখি, আশীর্বাদ করার সময় আমাকে অনেকে টাকা দিয়েছে, আর মা নাকেরটা দিয়েছে, দেখতেই পেয়েছো, মা বাবা দুজনাই দিয়েছে, মা একা নয়। আর এই শাড়িটা আমাকে বাবাই দিয়েছে সাদেতে পরার জন্য, দেখতেই পেয়েছো আমি পরেছিলাম। আর এই এই চুড়িদার পিসটা হচ্ছে জেঠিমারা দিয়েছে। আর হচ্ছে এই ব্যাগের মধ্যে যেই শাড়িটা আছে, এই শাড়িটা হচ্ছে মা দিয়েছিল, পরেছিলাম দেখেইছো। আর হচ্ছে এইটা হচ্ছে জায়ের মা দিয়েছে, খুবই সুন্দর, এটা হচ্ছে জামদানি। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে আমার মা কেন এখানে সব কিছু করলো। হ্যাঁ, একবারই আমাদের স্বাদ হয়ে গেছে, ওখানের জিনিসটা মা এখানে করে দিয়েছে। আর এটা হচ্ছে জ্যাঠা বড় মা দিয়েছে, এখানের মধ্যে সায়া ব্লাউজ সবই আছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিও পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও।